আল্লাহ রাব্বুল আলামিন জানাজার নামাজের ভিতরে রুকু সেজদা থাকলে ওই ভণ্ডরা বলবে এই তোর বুজুর্গকে সম্মানের সেজদা করা হলো। এই বিভ্রান্তির যাতে সৃষ্টি করতে না পারে, ধোঁকা দিতে না পারে, প্রতারণা করতে না পারে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাজার নামাজের থেকে নিজের পাওনা রুকু সেজদা পর্যন্ত বাতিল করে দিয়েছে। কি সুন্দর সুযোগ ছিল জানাজার সামনে, লাশটা একেবারে সামনে উপস্থিত। এই লাশ যখন কবরে চলে গেল, মাঝখানে পর্দা পড়ে গেল, হোগলা আসলো, বাঁশ আসলো, আড়াই মণ মাটি আসলো, দুই হাত ফাঁকা হয়ে গেল। এরপরে তোমাকে কোন বিবেক কবরে সেজদা করার জন্য পারমিশন দিল? কবরে সেজদা করা যায় না হারাম? কবরে সেজদা করা যায় না হারাম? কবরে প্রার্থনা করা যায় না হারাম? সন্তান দেওয়ার মালিক কে? দিলের মকসুদ পূরণ করার মালিক কে? অমুসলিম জাতি এই কবর পূজা করে, পীর পূজা করে, যদি তোমরা হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করে আল্লাহ সাহায্য করবেন না, কারণ তোমাদের মধ্যে হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নাই। তুমি কবরে চাদর পরাও, হিন্দুরা ওদের মূর্তিকে শাড়ি পরায়, সমস্যা কি? তুমিও কবরে টাকা দাও, পয়সা দাও, খাওয়ান দাও, ওরা মূর্তির সামনে খাওয়ান দেয়। তোমার জাতির পিতা ইব্রাহিমকে ফলো করো। তিনি যখন দেখলেন মূর্তিখানায় ঢুকলেন, দেখেন কি দামি দামি খাবার। মূর্তিখানায় ঢুকে বললেন, খা খা খা, আনাতা তুমি খাবি না, খা। কোরআনে আয়াত, ফাকানা দরবান বিল ইয়ামিন, ডান হাতে ধরে থাপ্পড় মারলেন। পাথরের মূর্তি থাপ্পড় মারলে ব্যথা কি মূর্তি পারে নিজে পারে? ও তো ব্যথাও পারে, অনুভূতিই নাই। এবারে পাইল ব্যথা, লইল কুড়াল, আর হাত দিয়ে কাজ হয় না। কুড়াল নিয়ে কারো কানে, কারো দাঁতে, কারো মাথায় ভেঙে চুরমার করে দিয়ে এরপরে বড় মূর্তির গলায় কুড়াল লটকিয়ে উনি ছটকে পড়লেন। লোকেরা আসলো মেলায় আবার পূজা দেওয়ার জন্য, এসে দেখে সর্বনাশ হয়ে গেছে, কোনো ঝড় তুফান নাই, কোনো ভূমিকম্প নাই, কোনো মারামারি যুদ্ধ বিগ্রহ নাই। কে মূর্তিগুলো ভাঙলো, কি হলো? মূর্তি পূজকদের লিডার নমরুদকে খবর দিল, রাজকীয় মূর্তিখানার সর্বনাশ হয়ে গেছে। নমরুদ চলে আসলো। ওই যে বললাম এরা তো বুদ্ধিমান ছিল, কিন্তু ওই বুদ্ধির সামনে কি ছিল না?
হেদায়েতের নূর ছিল না,
আল্লাহর কিতাবের আলো ছিল না, কোরআনের।
আলো ছিল না।
নমরুদ এসে দীর্ঘক্ষণ চিন্তা করেছে, ও যুবকেরা যারা আগস্ট জুলাইয়ের বিপ্লব করেছে, শুনে রেখো, তোমাদের জন্য সুসংবাদ এটা। নমরুদ এসে প্রথমেই প্রশ্ন করল, হাল মিন ফাতান ইয়াযকুরু আলিহাতানা, এখানে এমন কোন যুবক আছে যে যুবক আমাদের মূর্তিগুলো সুনজরে দেখে না, মূর্তির সমালোচনা করে এমন কোন যুবক আছে কি? যুবকের প্রশ্ন কেন?
লোকেরা সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ হ্যাঁ, সামি'না ফাতাই ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। একজন যুবক আছে, যেই যুবক এই মূর্তিগুলো সুনজরে দেখে না, মূর্তির সমালোচনা করে, কেবল ব্যঙ্গ করে, কেন খাইতে পারে না, উপকার করতে পারে না। এমনকি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু, তোমাদের জন্য একটা উপমা সেট করা হচ্ছে, উদাহরণ দেওয়া হচ্ছে। ফাসতামিউ লাহু, কান লাগাইয়া শুনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহর পরিবর্তে যাদের পূজা করছো, মূর্তি বানিয়ে বানিয়ে পূজা করছো, মাজার বানিয়ে পূজা করছো, লা ইয়াখলুকু যুবাবাও ওয়ালা বিজতামাউ লা, ওরা সব মিলে একটা মাছিও তৈরি করতে পারবে না। ওয়াইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু, মাছি তৈরি করা দূরের কথা, ওদের সামনে যে মূল্যবান খাবার থাকে ওই খাবার যদি মাছি ছিনাইয়া নেয়, মাছির কবল থেকে খাবার উদ্ধার করার কোনো ক্ষমতাও নাই। দাউফাত তালিবু ওয়াল মাতলুব, কে বলেছেন?
আল্লাহ।
মূর্তির সামনে গেল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেঙ্গে চম্পট করলেন। এরপরে মূর্তি নমরুদ এসে বলল, কোন যুবক আছে কি? ও যুবকরা ভালো করে শুনে রাখো, যুবকের প্রশ্ন কেন আসলো? হ্যাঁ, যুবকের প্রশ্ন নমরুদ বুঝতে পেরেছে, কোন ঝড় তুফান হয় নাই, কোন ভূমিকম্প হয় নাই, কোন যুদ্ধ মারামারি হয় নাই, মূর্তি ভেঙ্গে চুরমার হয়েছে, আবার বড়টাকে লটকিয়ে রেখেছে। নিশ্চয়ই এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, এটা হচ্ছে মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে এক তাওহীদি সমাজ গড়ার সূচনা মাত্র। আর এইরকম পরিকল্পনা কোন বুড়া মানুষের মাথায় ঢুকে না, ঢুকে তো যুবকের মাথায় ঢুকে। আমি তোমাদেরকে বলবো, বাংলাদেশের যে যুবকেরা নব্য ফেরাউনদের মূর্তির গলায় যারা ক্রেনের রশি লাগিয়ে টেনে ছিঁড়ে রাস্তায় ফেলে দিয়েছ, তোমাদের কাজ শেষ হয় নাই, তোমাদের কাজ শেষ হয় নাই। জেনে রাখো, আমি জেলখানায় বসে যখন দেখলাম চতুর্দিক থেকে স্কুল কাজের ছেলেরা মিছিল নিয়ে বের হচ্ছে, আমার কাছে মনে হলো সেই আবাবিল পাখির কাহিনী। খানায় কাবা ভাঙতে এসেছিল আব্রাহা। আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় অহংকারীদেরকে ধ্বংস করার জন্য ছোট ছোট পাখি বানাইছে। নমরুদকে ধ্বংস করার জন্য বড় কিছু না, একটা ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকে গিয়ে মস্তিষ্কে ঢুকে গেছে। এরপরে তাকে সেই মাছে গিয়ে মশা গিয়ে এমন জ্বালাতন শুরু করলো, প্রথমে তাকে থাপ্পড় মারা শুরু করলো, থাপ্পড় মারায় কাজ হলো না, আরো বাড়াতে হলো। এবারে জুতা পিটাই করা শুরু করলো, জুতা পিটাই তো যখন পাওয়ার কাজ হচ্ছে না, এরপরে খরম দিয়ে পিটান শুরু করলো, পিটাতে পিটাতে আস্তে আস্তে মরে গেছে। নমরুদকে ধ্বংস করেছেন কি দিয়ে? ল্যাংড়া মশা দিয়ে। আব্রাহাকে ধ্বংস করেছেন কি দিয়ে?
আব্রাহা বাদশাহ কাবা ভাঙ্গার জন্য বড় বড় হাতি নিয়ে আসলো। ও মুসলমান, হাতি দিয়ে কেমনে কাবা ভাঙবে? বর্তমান যুগে যেমন বুলডোজার দিয়ে গুড়িয়ে দেয়, আগের যুগে হাতির রশি দিয়ে পেঁচাইয়া বড় বড় বিল্ডিং, এরপর হাতির পায়ের সঙ্গে বেঁধে দিয়ে হাতিকে টানার জন্য বলা হয়, তো হাতি টেনে মেরে সব নিয়ে ভেঙে চলে চলে যায়। এই পরিকল্পনায় তেরোটা হাতি নিয়ে আব্রাহা কাবা ভাঙ্গার জন্য এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহাকে ধ্বংস করার জন্য হাতির পরিবর্তে ডাইনোসর পাঠান নাই, হাতির পরিবর্তে অন্য কোনো প্রাণী পাঠান নাই, পাঠিয়েছেন কি? ছোট্ট ছোট্ট পাখি। আল্লাহ বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। চতুর্দিক থেকে, সমুদ্রের দিক থেকে, জেদ্দার দিক থেকে ছোট ছোট পাখি এসেছে। এক একটা পাখির ঠোঁটে একটা, দুই ডানায় দুইটা, তিনটা করে পাথর নিয়েছে। সিজ্জিল নাম লেখা ছিল কে কোনটা দিয়ে মরবে। এক একটা মারে, মাথায় পড়ে ওর পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে ওর হাতির গায়ে গিয়ে লাগে, একসাথে সব মরে ফাইনাল হয়ে যাচ্ছে। আব্রাহা পালালো, এরপরে গিয়ে তার বন্ধুদের সাথে গল্প করতে লাগলো। এর মধ্যে বড় একটা পাখি এসে হাজির করে, এই এসে গেছে, এসে গেছে। এর উপর মারলো, সেও শেষ হয়ে গেল। ধ্বংস করেছেন কি দিয়ে? ও বাংলার যুবকেরা, আব্রাহাকে ধ্বংস করার জন্য যেরকম ভাবে সমুদ্র থেকে ঝাঁকে ঝাঁকে পাখি এসেছিল, আল্লাহ তাআলা তোমাদেরকে স্কুল থেকে কলেজ থেকে ঝাঁকে ঝাঁকে নব্য আব্রাহা নব্য নমরুদকে ধ্বংস করার জন্য সেই গণভবন দিয়ে পাঠিয়েছিল। কিন্তু জেনে রাখো, আবাবিল পাখি মক্কা ছেড়ে এখনো যায় নাই। আপনারা মক্কায় গেলে দেখবেন মক্কায় খানা খাবার উপরে কোনো পাখি উড়ে না, শুধু একটা পাখি বারবার তাও দিচ্ছে, সেই ছোট ছোট পাখি আবাবিল। তাইরান তার মানে তারা জানান দিচ্ছে, আমরা এখনো সজাগ আছি, জীবিত আছি। আবার যদি কোন আব্রাহা কাবার দিকে নজর দেয়, তার চোখ উপড়ে ফেলবো, হাত বাড়লে হাত ভেঙে ফেলবো, পা বাড়লে পা ভেঙে ফেলবো। তোমাদেরকেও মনে রাখতে হবে, তোমরা ভারতের প্রশিক্ষণ প্রাপ্ত গোয়েন্দা দালালকে দাঁড়িয়েছ, কিন্তু তার দালালরা এখন বাংলাদেশে রয়ে গেছে, তার চামচারা এখন রয়ে গেছে। তোমাদেরকে আবাবিল পাখির মতো সতর্ক পাহারাদারি করতে হবে। ওদেরকে যেখানে পাওয়া যাও সেখান থেকে এদেশ থেকে বিতাড়িত করে ভারতে পাচার করতে হবে। ভারতের দালালদের বাংলাদেশে থাকার অধিকার নেই। আমি বাংলাদেশ সরকারকে বলবো, ওরা আমাদেরকে জঙ্গিবাদী সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ করে আমাদেরকে জেলে পুরেছিল। আমি সরকারকে বলবো, আমাদের কোন সংগঠন ছিল না, তারা তৈরি করেছিল। আর তোমরা এখন একটা বিপ্লবের সরকার এসেছ, তোমাদের কাজ হচ্ছে যে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন এদেশে সন্ত্রাস করছে, মসজিদে আক্রমণ করছে, মাদ্রাসা আক্রমণ করছে, মুসলিমদের দোকানপাটে আক্রমণ করছে, এমনকি দিনে দুপুরে আমাদের এক ভাইকে হত্যা করেছে। আমি সরকারকে বলবো, এই সন্ত্রাসী সংগঠনকে সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করো, নতুবা বাংলাদেশের জনগণ যদি খেপে যায় তাহলে ইসকন নামক এই সংগঠনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য যা করার তা করবে ইনশাআল্লাহ।
আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, জিহাদ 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 চাই। তাকবীর।
ভাইরা আমার, আব্রাহাকে যেভাবে ধ্বংস করা হয়েছিল, আমাদের ছেলেরা যুবকরা দেখিয়ে দিয়েছে নতুন আব্রাহা, নতুন নমরুদ, নতুন ফেরাউনদেরকে কিভাবে বিতাড়িত করতে হয় জেনে রাখতে হবে। আবু সাইদ বুক পেতে দিয়েছিল, এটা নতুন কিছু নয়। আল্লাহর নবী সেদিনের কথা শিক্ষা দিয়েছিলেন, হুনাইনের ময়দানে একা ময়দানে উঠছিলেন। আজকে আমাদেরকে যারা বিরোধিতা করছে, অনেকের ধারণা বুজুর্গে ফু দিলে একেবারে সব শেষ হয়ে যাবে, ইন্ডিয়া ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবী কি ফু দিয়ে ধ্বংস করেছিলেন না ময়দানে নেমেছিলেন? আল্লাহর নবী যেমন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছেন, পাগড়ি পরেছেন, ঠিক তেমনি ভাবে বদর, উহুদ, খন্দকে যুদ্ধের পোশাক নেমে যুদ্ধ করেছেন। জেনে রাখবে, তোমার আমার চেয়ে নবীর চেহারা সুন্দর ছিল, তোমার আমার বুজুর্গের চেয়ে নবীর রক্তের মূল্য অনেক বেশি ছিল, তোমার আমার বুজুর্গের তাহাজ্জুদের চেয়ে নবীর তাহাজ্জুদের মূল্য অনেক বেশি ছিল, তোমার আমার তাকওয়ার চেয়ে নবীর তাকওয়া অনেক বেশি ছিল। কোরআন পড়, কোরআন। আল্লাহর নবী মজলিসে বসে আছেন, নবীর সামনে সাহাবায়ে কেরাম কথাবার্তা বলছেন, পরামর্শ হচ্ছে। এক পর্যায়ে কোন একজন সাহাবীর আওয়াজ একটু বড় হয়ে গেছে, আল্লাহ তাআলার বরদাস্ত হয় নাই, আসমান থেকে ওহী নাযিল হয়ে গেল, সূরা হুজুরাতের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ইমানদারগণ, খবরদার খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহারি বাযিকুম লিবাদ, তোমরা নিজেরা যেরকম পরস্পরে ডাকাডাকি করো, কথাবার্তা বলো, নবীর সঙ্গে খবরদার এমন কথাবার্তা বলবে না। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, নবীর সামনে বসে জোরে কথা বললে তোমার জীবনের সব নামাজ, রোজা, হজ, যাকাত সব বরবাদ হয়ে যাবে, তুই টেরও পাবি না। কে বলেছেন? কি মায়া নবীর সঙ্গে, এত মায়া। নবী রাস্তা দিয়ে চলতে গেলে মেঘে দিয়ে ছায়া দেয়, নবী পেশাব করতে গেছেন, আড়াল করার কিছু নেই, খেজুর গাছ এসে আড়াল করে দিচ্ছে। বুখারী হাদিস আছে। নবী যখন কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে মুখস্থ করছেন, কষ্ট করছেন, ছাত্র যদি গুরুত্বপূর্ণ পড়া দেয় শিক্ষককে, আর শিক্ষক যদি কেউ বড় কঠিন হয়, ছাত্র কি করে শিক্ষকের সঙ্গে ঠোঁট নেড়ে নেড়ে পড়ে, ঠিক কিনা? আল্লাহর নবী জিব্রাইল যখন কোরআন পড়ছেন, আল্লাহর নবী কোরআনকে মুখস্থ করার জন্য ঠোঁট নেড়ে নেড়ে পড়ছেন। ঠোঁট নাড়ায় কত কষ্ট হয়। আল্লাহ তাআলা নবীকে এতটুকু কষ্ট দিতে চান না, কোরআন নাযিল হয়ে গেছে। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, আপনি কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করবেন না, ঠোঁট নাড়াচাড়া করে কষ্ট করে কোরআন মুখস্থ করার দরকার নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি মায়া নবীর জন্য, ঠোঁট নাড়াচাড়া করে কোরআন পড়বেন, সেই কষ্ট দিতে চান না। আরো শুনবেন, নবী রাতের বেলায় তাহাজ্জুদ পড়বেন, আল্লাহর নবী আদর করে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা, কি আদরের ডাক, কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছো, চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে আছো, একটু ওঠো। কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের বেলায় জাগো, তবে কিছুক্ষণ ঘুমাও। নিসফাহু আবিল কুসমিনহু কালিলা, অর্ধেক রাত বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কি মায়া, তুমি সারা রাত্র তাহাজ্জুদ পড়া দরকার নেই, তুমি সারা রাত্র তাহাজ্জুদ পড়লে ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে ঘুমান্ত দেখলেও খুশি হয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মায়া নবীর জন্য। আমি জিজ্ঞেস করতে চাই, ও বাংলার মুসলিম উম্মাহ শুনে রেখো, এই তো মায়া নবীর জন্য কোরআন মুখস্থ করতে গিয়ে ঠোঁট নাড়াচাড়া করলে ওহী নাযিল হয়ে যায়, নবীর চেয়ে জোরে আওয়াজে কথা বললে ওহী নাযিল হয়ে যায়, নবী তাহাজ্জুদ পড়লে পা ফুলে গেলে ওহী নাযিল হয়ে যায়, তো লাগবে না। এই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? কোন দলিল দরকার নেই।
নিজের বিবেককে জিজ্ঞেস করো, কোন বুজুর্গ কি বললো, কোন মুফতি কি বললো, কোন মুহাদ্দিস কি বললো, কোন বক্তা কি বললো, কোন দালাল কি বললো, কোন ফরিদে মাসউদ কি বললো, কোন ফতোয়া দরকার নেই। কোরআনকে জিজ্ঞেস করো, নিজের বিবেককে জিজ্ঞেস করো। আমি জিজ্ঞেস করতে চাই, তায়েফের ময়দানে আল্লাহর নবী যখন মার খাচ্ছিলেন, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল। জোরে আওয়াজে কথা বললে ওই নাজিল হয়, নবীর আগে দিয়ে একটু কথা বললে ওই নাজিল হয়। আর এখন পাথর মারতেছে, এখন কি হয় না, সাহায্য করতেছে না। কি মজার ব্যাপার। ওহুদের ময়দানে আল্লাহর নবী লোহার পোশাক পরে, মাথায় হেলমেট পরা, লোহার যুদ্ধের পোশাক পরা, এক দুশ্মন এসে আল্লাহর নবীর মাথার উপর তরোয়াল দিয়ে আঘাত করলো। মাথার লোহার টুপিটা ভেঙ্গে গালের ভিতর ঢুকে গেছে, দুটো দাঁত পড়ে গেছে, দুটো দাঁত পড়ে গেছে, লোহার টুকরো গালের ভিতরে ঢুকে পড়েছে। একটু যাতে দাঁতে যন্ত্রণা হলে লাফাইতে শুরু করেন। চিন্তা করেছেন যে নবীর অবস্থা কি ছিল? আপনি তো মিলাদ পরে মিষ্টি খান। কর দিয়া জঙ্গে উহুদ মে মুস্তাফা দন্দা শহীদ, ये শরীয়ত ये খিলাফত হামকো মিলনে কে লিয়ে। তুমি তো মিলাদে সুর দিয়ে মিষ্টি খাও, এই দান দান শহীদের কাছ কাহিনী দিয়ে। ও মুসলিম, চিন্তা করেছ কি? আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবীকে উদ্দেশ্য করে যখন তরবারি দিয়ে আঘাত করছিল, আল্লাহ নবীর মাথা ভেঙে গেল, ওই সময় আল্লাহ তাআলা দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহ তাআলার ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন কিনা? ফিরান নাই। কেন ফিরান নাই? আল্লাহ কি নবীকে ভুলে গেছিল না অসন্তুষ্ট হয়েছিল? সে উত্তর কোরআন দিয়েছে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনাকে আপনার রব ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তুমি ফিরেও নাই কেন? আমি আর এই হুজুর একসাথে যাচ্ছি, বন্ধু মানুষ, আমাকে ধরে ওনার সামনে একজন মারলো খুব, ওনার ফিরে আমার ক্ষমতা ছিল, ফিরাই নাই, দোস্তি আর থাকবে? আবার বাঘের আপনি আমার থেকে তো দোস্তি নাই, কারণ আমার মারলো আপনার সামনে, আপনার ক্ষমতা ছিল, ফিরান নাই, বন্ধুত্ব থাকবে? আল্লাহ তাআলা ফিরান নাই কেন? আল্লাহ তাআলা কেন ফিরান নাই? সে উত্তর এটাই, যাতে করে কিয়ামত পর্যন্ত কোন বুজুর্গ কোন ওলি বলতে না পারে আমাদের ময়দানে অবতীর্ণ হওয়ার দরকার নেই, আমাদের যুদ্ধ করার দরকার নেই, আমরা ফু দিলে উড়ে যাবে। তোমার চেয়ে আল্লাহ নবীর বুজুর্গি বেশি ছিল, তোমার নবীর কাছে চেয়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে নবীর মহাব্বত ভালোবাসা বেশি ছিল, তাকওয়া বেশি ছিল, সেই নবীকে যুদ্ধের ময়দানে নামতে হয়েছে। কোরআন বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কবে আসবে? অমুসলিম জাতি। সুতরাং মনে রাখতে হবে, আজকে লেংটি পরা হিন্দু যারা কাল পর্যন্ত মুসলিম শাসকদের কাছে ভিক্ষা করত, যে ইহুদিরা ওমর বিন খত্তাবের কাছে গিয়ে আবেদন করেছিল, ওমর, তোমাদের নবী আমাদেরকে খয়বরে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন, আমরা তোমাদের কৃষি কাজ করব, অর্ধেক ফসল আমাদের, অর্ধেক তোমাদের, এই বিনিময়ে তুমি কেন আমাদের বিতাড়িত করছো? ওমর বিন খত্তাব সেদিন বলেছিল, ও ইহুদি, সেদিন আল্লাহর নবী কি বলেছিলেন প্রত্যেকটা কথা আমার অক্ষর অক্ষরে মনে আছে। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, তোদেরকে খয়বরে ঠিক ততদিন পর্যন্ত থাকতে দেওয়া হচ্ছে যতদিন পর্যন্ত আল্লাহর মঞ্জুর থাকবে, কিন্তু সেদিন বেশি দিন নয় যেদিন তোদেরকে খয়বর থেকে উৎখাত করা হবে। আর তোকে উদ্দেশ্য করে আল্লাহ নবী বলেছিলেন, তোকে নিয়ে তোর উট এত দূর পর্যন্ত দৌড়াবে, দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে হাঁপাতে থাকবে। আজকে সেদিন এসেছে, ভাগ এখান থেকে খয়বর থেকে চলে যা। যে ইহুদি ওমর বিন খাত্তাবের দরবারে একটু থাকার জন্য প্রাণ ভিক্ষা করছে, আজকে সেই ইহুদিরা আমাদের মুসলিমদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস দখল করে আছে। আমাদের মুসলিমদেরকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, পাখির মতো হত্যা করা হচ্ছে, নিচের থেকে ট্যাঙ্কের গোলা, উপর থেকে বিমান দিয়ে হামলা করা হচ্ছে। আমাদের সেই মুসলিমদেরকে কাশ্মীরে মারা হচ্ছে, উইঘুরে উন্মুক্ত কারাগারে বন্দী করা হয়েছে। আজকে আরাকানে মুসলিমদেরকে হত্যা করা হলো, উদ্বাস্তু করে বাংলাদেশ পাঠানো হলো, আর মুসলিম উম্মত দূর দেশে দেশে তামাশা দেখছে, আর নবীর উম্মত দাবি করছে। কোরআন বলছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াত। আহ্বান জানাচ্ছি, আল্লাহ আহ্বান জানাচ্ছে, ওয়ামা লাকুম, ও যুবকেরা তোমাদের কি হলো, লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না, কিতাল করছো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অথচ অসহায় শিশু, নারী, পুরুষেরা ফরিয়াদ করছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, ও রব্বুল আলামিন, তুমি আমাদেরকে জালিম ও দোষিত জনপদ থেকে রক্ষা করো, ওদের জালিমদের হাত থেকে বাঁচাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য পাঠাও নেতা। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য পাঠাও সাহায্যকারী। এই ফরিয়াদ আসছে ফিলিস্তিন থেকে, ফরিয়াদ কাশ্মীর থেকে, ফরিয়াদ আরাকান থেকে, ফরিয়াদ উইঘুর থেকে, ফরিয়াদ কাশ্মীর থেকে। আমি জিজ্ঞেস করতে চাই, এই আহ্বানে সাড়া দেওয়ার জন্য কারা সাড়া দিবে? ফেরেশতারা না তোমরা? আল্লাহ বলেছেন তোমাদেরকে।
মনে রাখতে হবে, আল্লাহ তোমাদের দায়িত্ব দিয়েছেন, তোমাদেরকে বলেছেন সৈনিক। কি বলেছেন? একটা দেশের সৈনিকদের কাজ কি? ঘুমিয়ে থাকে নাকি? জেনে রাখবে, একটা দেশের সাধারণ জনগণের যে ভূমিকা, সৈনিকদের ভূমিকা তা নয়, ভিন্ন কিছু। তাদের দায়িত্ব থাকে দেশ রক্ষা করা। ঠিক আল্লাহ বলেছেন, আল্লাহর নবীকে আল্লাহ পাঠিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহর জমিনে যত বাতিল ধর্ম আছে, দ্বীন আছে, সমস্ত দ্বীনকে ধ্বংস করে দিয়ে, বাতিলকে উৎখাত করে দিয়ে দ্বীনকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন। সেই রাসূলের সৈনিক হচ্ছে তোমরা। কোরআনের সূরায়ে ফাতাহের সাত নম্বর আয়াতে বলছেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর সৈনিক রয়েছে অসংখ্য সৈনিক আসমানে, অসংখ্য সৈনিক জমিনে। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর সৈনিক আছে আসমানে এবং জমিনে, আসমানের সৈনিক কারা? জমিনের সৈনিক কারা? সৈনিকের কাজ ঘুমিয়ে থাকা নয়। ফিলিস্তিনি যুবকরা তা বুঝতে পেরেছে, নিজের পরিচয় জেনেছে। তারা গান গায়, লা তাসাল্লি মান আনা, লা তাসাল্লি, লা তাসাল্লি, লা তাসাল্লি মান আনা, আনা মিন জুন্দিস সামা। আমায় জিজ্ঞেস করো না আমি কে, আমার পরিচয় জানতে চাও না আমি কে, আনা মিন জুন্দিস সামা, আমি আসমানের সৈনিক। তোমরা সেই সৈনিক। फिर तुझे एक बार करनी है जहां की राहबरी, उठ खुदा के नाम लेकर।